রূপগঞ্জ উপজেলাধীন মুড়াপাড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহরাব মিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোস্তাফিজুর রহমান ভূইয়া দীপুয়ের অত্যন্ত আস্থাভাজন নেতা। তিনি বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে বহু মিথ্যা মামলা, হামলা, দমনপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছেন। শেখ হাসিনার পুলিশ পেটোয়া বাহিনীর দ্বারা তাকে নির্যাতন করা হয়েছে। জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠন নেতাকর্মীদের সুসংগঠিত করতে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। সোহরাব মিয়া মুড়াপাড়া ইউনিয়ন ৬ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে সঠিকভাবে দায়িত্ব পালন করে আসছেন। মোস্তাফিজুর রহমান ভূইয়া দীপুর হাত ধরে তিনি গত ২০০৮ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন। তিনি একজন জনদরদী ব্যক্তি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি, গণমানুষের বন্ধু, নারায়ণগঞ্জ ১ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ মোস্তাফিজুর রহমান ভূইয়া দীপুর জন্য মাঠ পর্যায়ে কাজ করছেন। সোহরাব মিয়া সাংবাদিকদের বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে মাঠ পর্যায়ে কাজ করছি। সাংবাদিকদের তিনি বলেন, বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ ১ আসন, রূপগঞ্জ আসনের সকল থানা, ওয়ার্ড ও ইউনিটের নেতাকর্মীরা দিনটিকে উদযাপন করবে। তিনি আরও বলেন, ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর রাজধানীর রমনা গ্রিনে এক অনুষ্ঠানের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আগামী ১ সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দলীয় কর্মসূচি উদ্বোধন করা হবে। মুড়াপাড়া থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
আমি জিয়াউর রহমানের সৈনিক। আমি বিএনপি দলকে মনে প্রাণে বিএনপি দল করি। যতদিন বাঁচি ইনশাল্লাহ বিএনপি দলই করব। ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের মুড়াপাড়া ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা কেন্দ্রে আমরা এই উপলক্ষে উদযাপন করব। আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা চাই সুন্দরভাবে উপভোগ করি সবাই। আমাদের দীপু ভাই বলেছে যে আমরা যেন প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা কেন্দ্রে আমরা যেন এই অনুষ্ঠান প্রতিষ্ঠা বার্ষিকী সফল করি এবং সুন্দরভাবে পরিচালনা করি। চেষ্টা করতেছি আমাদের দল যে কোনোভাবে যেন সুন্দরভাবে ইনশাল্লাহ বিজয় হতে পারে, আমরা সেই প্রচেষ্টাই করতেছি, যাতে কোনো আমাদের দলের যেন কোনো বদনাম না হয়। আমরা কোনো জায়গায় কোনো ছিনতাই, মাদক এগুলো আমরা মনে করেন প্রতিরোধ করি। আমাদের এখানে কোনো মাদক, কোনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড আমাদের এখানে হয় না। আমার ওয়ার্ডে ধরেন আমি প্রতি সপ্তাহে এরকমের একটা ইয়া করি, প্রতি শুক্রবার সন্ধ্যাবেলা আমাদের এলাকার যুবদল, মূলদল, ছাত্রদল আমরা সবাই মিলেমিশে একত্র হয়ে আমরা পরিকল্পনা করি যে যে কোনো কিছুর বিনিময়ে মাদক মুক্ত আমাদের এই সমাজ গড়তে হবে। তারপরে কোনো চাঁদাবাজ রাখা যাবে না, যাতে কোনোভাবে আমাদের এলাকার কোনো বিনিময়ে আমরা চাই আমাদের দল সুন্দর, যাতে কোনো দলের কোনো বদনাম না হয়। এটা খুবই আনন্দের বিষয়, এতদিন পরে আমরা সুন্দরভাবে মনে করেন আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উপভোগ করতে পারবো বা আনন্দ করতে পারবো। একটি কথাই বলি যে আমাদের দল বিএনপি অনেক সুন্দর সুষ্ঠু নির্বাচন চায় এবং আমাদের দলে কোনো সন্ত্রাস চাঁদাবাজ নাই, মাদক ব্যবসায়ী নাই। যদি কোনো লোক ধরেন মাদক ব্যবসার সাথে জড়িত হয়, দলীয় কোনো লোক, তাহলে তাকে বহিষ্কার করা হয়। যে কোনো কিছুর বিনিময়ে আমরা ওনাকে এমপি হিসেবে দেখতে চাই। ওনার সাথে অন্য কোনো লোক পারার মতো কথা না, কারণ উনি একজন সৎ লোক, ধার্মিক লোক, উনি খুবই ভালো একজন লোক। ভালো বিধায় আমরা ওনাকে নির্বাচিত করতে চাই। আগামীকাল ১ সেপ্টেম্বর প্রতিষ্ঠাবার্ষিকী সফল লোক। আমি ৬ নং ওয়ার্ড থেকে, মুড়াপাড়া ইউনিয়ন ৬ নং ওয়ার্ড থেকে যুবদলের সেক্রেটারি। আমি চাই আমার এই জায়গায় সুন্দরভাবে উদযাপন হোক। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, মোস্তাফিজুর রহমান জিন্দাবাদ।